সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জারা আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার খাস্তা বিস্কিটের রেসিপি, সেটা তৈরি করব বেসন এবং সুজি দিয়ে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে যেটা করেছি, আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলে নিয়ে নিব এক কাপ ময়দা। এখানে আপনার ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু করতে পারেন, বাট ময়দাতে টেস্টটা বেশি ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম এক কাপ সুজি, মানে সমপরিমাণ সুজি, বাট সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দু চামচ বেসন, বেসনের স্বাদটা বেশ ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, চিনিটাকে আমি ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিব অল্প একটু খাওয়ার সোডা, মানে বেকিং সোডা। তো চিনিটা আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো, মানে স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস বা গোটা না থাকে। এবার এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো তেল। তেল দিয়ে এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। যদি ভালোভাবে মেশানো না যায় ময়দার সাথে তেলটা, তবে কিন্তু বিস্কুটটা অত খাস্তা হবে না। তাই এই মেশানোর কাজটা খুবই গুরুত্বপূর্ণ এবং আস্তে সুস্থে ধৈর্য ধরে সময় নিয়ে মেশাতে হবে হাত দিয়ে। মেশানো যত ভালো হবে বিস্কুট তত বেশি খাস্তা হবে এবং তত বেশি টেস্টি হবে। এইভাবে যখন মুষ্টিবদ্ধ করবেন দেখবেন গোটা হয়ে গেছে, মানে মেশানোটা পারফেক্ট হয়েছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে এটা মাখাতে থাকতে হবে। খুব বেশি পরিমাণে কিন্তু একবারই জল দিতে যাবেন না, কারণ খুবই কম জল দিয়ে এটা মাখাতে হবে। খুব যদি নরম হয়ে যায় ডোটা, বিস্কুটটা ভাজার সময় কিন্তু প্রবলেমে পড়বেন, এগুলো খুলে খুলে যাবে। তাই অল্প জল দিয়ে এটা শক্ত মানে একটা হার্ড do তৈরি করতে হবে। এখানে মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ মতো তেল দিলেই দেখবেন যে একটা হার্ড do তৈরি হয়ে যাবে। আমি মাখানোটা অনেকক্ষণ ধরে দেখিয়েছি, কারণ আমার আপনাদের এটাই দেখিয়েছি যে কতটা শক্ত করে কতটা জল দিয়ে পুরোটাই আমি দেখিয়েছি, মানে অল্প একটু জল দিয়ে কতক্ষণ সময় নিয়ে এটা মাখতে হবে। তো তাড়াহুড়ো করলে হবে না, একটু সময় নিয়ে মাখতে হবে শক্ত করে। তো পনেরো মিনিট আমি রেস্টে রেখেছিলাম সেট হওয়ার জন্য, সেট হয়ে গেছে। এবার এটা থেকে ছোট ছোট টুকরো কেটে নিব। আমার সবগুলো টুকরো কাটা হয়ে গেছে। এবার একটা করে নিব, একটা করে বিস্কুট তৈরি করে নিব। তো কিভাবে তৈরি করছি দেখতে পাচ্ছেন, গোল করে তৈরি করে হাত দিয়ে একটু প্রেস করবেন, তাহলে এরকম একটা বিস্কুট তৈরি হয়ে যাবে। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি।
এই তো দেখলেনই কীভাবে খুব সহজ। এতগুলো বিস্কুট আমার হয়েছে। এবার এগুলো ফ্রাই করে নেব। তেলটা কিন্তু একবারই লো ফ্লেমে আছে আর হালকা গরম আছে। হাই হিটে দেওয়া যাবে না, আর খুব গরম তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না। তাহলে ওপরটা তো লাল হবেই, বাট ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, টেস্ট আসবে না। তো এবার লো ফ্লেমে এগুলোকে সময় নিয়ে ধৈর্য ধরে মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় লাগবে, একবারে সিমে আছে এগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখছেন তো কতটা ক্র্যাক এসছে, মানে বিস্কুটটা খুব খাস্তা হয়েছে। আপনার বিস্কুট যদি পারফেক্ট হয় তাহলে পরে কিন্তু এরকম ক্র্যাক চলে আসবে ভাজার সময়। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব উঠিয়ে নেব। দেখলেন তো কত মজাদার বিস্কুট তৈরি হয়ে গেল সুজি আর ময়দা দিয়ে। তো এভাবে আপনারাও তৈরি করুন, সকাল বিকেলে চায়ের টেবিলে সবাই মিলে ফ্যামিলি সবার সাথে এনজয় করুন। আজকে এই পর্যন্তই, চলে আসবো ইনশাআল্লাহ পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ।